নমস্কার বন্ধুরা, Ripar Henshel-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি Mixed Fried Rice। তো চলুন রেসিপিটি শুরু করি।
Mixed Fried Rice বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম basmati rice নিয়েছি। প্রথমেই চালটাকে হালকা হাতে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। এখন চালটাকে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। যতক্ষণ চালটা ভেজানো আছে ততক্ষণ চালটা বয়েল হওয়ার জন্য কড়াইতে আমি জল নিয়ে নেব। ফ্রাইড রাইস চাল বয়েল করবার জন্য কিছু ট্রিক্সের দরকার হয়, যাতে চালটা না ভেঙে যায় আর বেশি সেদ্ধ না হয়ে যায়। যখন জলটা এভাবে ফুটে আসবে, প্রথমে আমি 1 টেবিল চামচ নুন দিয়ে দেব। জলের সাথে নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন ভেজানো চালটা আমি এর মধ্যে দিয়ে দেব। রাইসটা যাতে সাদা থাকে তার জন্য 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দেব। রাইসের সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাইসটাকে 90% কুক করে নিতে হবে। রাইস আমার 90% কুক হয়ে গেছে। দেখুন রাইসগুলো টিপ দিলে দু টুকরো হয়ে যাচ্ছে। এখন রাইসটাকে আমি নামিয়ে নেব। রাইসটাকে ঠান্ডা করে নেব। Mixed Fried Rice বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনগুলোকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ সয়া সস। এখন ভালো করে মেখে নেব। 15 মিনিট ম্যারিনেট করতে রেখে দেব। এবার চিংড়িগুলোকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ রসুন কাঁচা লঙ্কা বাটা। ভালো করে মেখে নেব। চিংড়ি মাছগুলো মাখানো হয়ে গেছে। 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এবার কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুটো ডিম ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। সামান্য একটু গোলমরিচ দিয়ে দেব। ডিম ভাজা হয়ে গেছে, ডিমটাকে তুলে নেব। কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দেব। দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলো কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলব। চিকেন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার আরও কিছুটা তেল দিয়ে চিংড়িগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। 4 টেবিল চামচ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। এবার একটু নেড়ে দেব। তার সাথে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট ভালো করে ভেজে নেব। দিয়ে দেব গাজর। এটাকে আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। বিনস দিয়ে দিলাম। এখন আমি 3 রকম কালারের ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 রকমের ক্যাপসিকাম ব্যবহার করছি, আপনারা চাইলে একরকম ক্যাপসিকাম দিতে পারেন। সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। কিছুক্ষণ ভাজার পর যখন দেখব সবজির কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন আমি রাইসটা এর মধ্যে দিয়ে দেব।
এখন ভেজে রাখা চিংড়ি মাছ, ডিম, চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। এবার ভালো করে রাইসের সাথে মিশিয়ে নেব। এবার রাইসের মধ্যে হাফ চামচ গোলমরিচ দিয়ে দেব, 1 চামচ ভিনেগার দিয়ে দেব, হাফ চামচ সয়া সস দেব, 1 চামচ আজিনোমোটো দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি রাইসটা বয়েল করবার সময় নুন দিয়েছি যেহেতু, তার জন্য আমি এখানে আর নুন ব্যবহার করব না। এখন আমি রাইসটাকে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে মিক্সড ফ্রাইড রাইসটা। এখন রাইসের মধ্যে পেঁয়াজ পাতা ছড়িয়ে দেব। রাইসের সাথে পেঁয়াজ পাতাটাকে ভালো করে মিশিয়ে নেব।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।